নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। সোনামুড়া থানাধীন সংলগ্ন পোস্ট অফিস এলাকায় এক খুনের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। ইয়াজউদ্দিন নামে এক টিএসআর জওয়ান ওনার মেয়ে যে গৃহশিক্ষক হুমায়ুনের সাথে ওনার স্ত্রীর অবৈধ সম্পর্কের ভিত্তিতে গৃহশিক্ষক হুমায়ুনকে শুক্রবার ধারালো ছুরি দিয়ে আঘাত করলেই গৃহশিক্ষক হুমায়ুন ঘটনাস্থলেই মারা যান। এই ঘটনার পরেই টিএসআর জওয়ান নিজেই সোনামুড়া থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। পরে ঘটনাস্থলে সোনামুড়া থানার পুলিশ এসে তদন্ত শুরু করেন। বর্তমানে অভিযুক্ত টিএসআর জওয়ান সোনামুড়া পুলিশ হেফাজতে রয়েছে। অনেকদিন ধরেই টিএসআর জওয়ানের স্ত্রীর সাথে গৃহশিক্ষক হুমায়ুনের অবৈধ সম্পর্কের বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির দানা বাঁধছিল এবং এই অশান্তির রূপ যে এত ভয়ানক হবে তার কোনো আন্দাজ কেউ করতে পারেনি। একজন দেশের জওয়ান দেশকে রক্ষা করতে প্রতিনিয়তই নিজের প্রাণ বলিদান দিয়ে দেশকে বাঁচানোর চেষ্টায় ব্রতী থাকে, কিন্তু এই জওয়ান নিজের পরিবারের এই বিশ্বাসঘাতকতাকে সহ্য করতে না পেরে অপরাধমূলক কাজে নিজেই নিজে যুক্ত হয়ে পড়েছেন এবং আইনের সামনে নিজেকে ধরা দিতেও পিছু পা হননি। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।